ভারতের বিদেশনীতি স্ট্র্যাটেজি ও প্রেক্ষিতেরবিশ্লেষণ। ভারতের বিদেশনীতি তার কৌশলগত গুরুত্ব, জাতীয় স্বার্থ এবং বৈশ্বিক প্রেক্ষাপটে ভূমিকা পালনের উপর ভিত্তি করে নির্মিত। স্বাধীনতা পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত বিদেশ নীতিতে ভারতের রূপান্তর আঞ্চলিক নেতৃত্ব প্রতিষ্ঠা থেকে শুরু করে আন্তর্জাতিক স্তরে প্রভাব বিস্তার করার এক ধারাবাহিক প্রচেষ্টার ফল। বর্তমান সময়ে ভারত তার কৌশলগত অবস্থান, অর্থনৈতিক সময় সক্ষমতা এবং ভূরাজনৈতিক গুরুত্বের ভিত্তিতে একটি নতুন বাস্তববাদী পরিকাঠামো তৈরি করছে। এক, ভারতের বিদেশনীতির ভিত্তি, ঐতিহাসিক প্রেক্ষাপট। নেহেরুর অব অবকল্প অবকল্প অবকল্পনীতি বা নন অ্যালাইজমেন্ট পলিসি। স্বাধীনতার পরে ভারত এক বহুমুখী নীতি গ্রহণ করে, যা স্নায়ুযুদ্ধের সময় দুই বড় শক্তি ব্লক যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন থেকে নিরপেক্ষ থাকার উপর জোর দেয়। উদ্দেশ্য: এক, স্বাধীন পররাষ্ট্রনীতি বজায় রাখা, উন্নয়নশীল দেশগুলোর জন্য এক নেতৃত্ব প্রতিষ্ঠা। সাফল্য: NAM non alignment non alliance movement এর প্রতিষ্ঠা। ভারত আন্তর্জাতিক মঞ্চে নিজস্ব পরিচিতি গড়ে তোলে। তবে চীন ভারত যুদ্ধ উনিশশো বাষট্টি এবং পাকিস্তানের সঙ্গে ক্রমাগত সংঘাত নেহেরুর অব অব অবকল্পনীতির সীমাবদ্ধতাগুলোর সামনে নিয়ে আসে। চীন এবং পাকিস্তানের সঙ্গে সংঘাতের পরবর্তী নীতি। উনিশশো বাষট্টি সালে চীন ভারত যুদ্ধ এবং উনিশশো পঁয়ষট্টি ও উনিশশো একাত্তর সালে পাকিস্তান ভারত যুদ্ধ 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 বিদেশ নীতিতে ভারতের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে। মূল পরিবর্তন: প্রতিরক্ষা নীতিতে গুরুত্ব বৃদ্ধি, সোভিয়েত ইউনিয়নের সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ মুক্তিযুদ্ধে ভারত সফল ভূমিকা। উনিশশো একানব্বইয়ের অর্থনৈতিক উদারীকরণ এবং তার প্রভাব। উনিশশো একানব্বই সালের অর্থনৈতিক উদারীকরণের পর ভারত বিদেশ নীতি পুনর্বিন্যাস করে, কারণ অর্থনৈতিক স্থবিরতা দূরীকরণ, বিশ্বায়নের সুযোগ কাজে লাগানো। মূল কৌশল: পশ্চিমা দেশগুলোর সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক জোরদার, দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কের উন্নয়ন। ভারতের বর্তমান বিদেশ নীতি, কৌশলগত লক্ষ্য। প্রধান উদ্দেশ্য: ক, জাতীয় নিরাপত্তা সুরক্ষা। ভারতের সীমান্ত নিরাপত্তা, সামুদ্রিক অঞ্চল রক্ষা এবং সন্ত্রাসবাদ মোকাবিলা মোকাবিলা বর্তমান বিদেশ নীতির মূল লক্ষ্য। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক: বারবার হওয়া সন্ত্রাসী হামলা এবং কাশ্মীর ইস্যুতে দ্বন্দ্ব, আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানকে কোণঠাসা করার প্রচেষ্টা। চীনের সঙ্গে সীমান্ত বিরোধ, লাদাখের সংঘাত এবং চীনের আক্রমণাত্মক মনোভাব মোকাবিলায় সেনা শক্তি বৃদ্ধি। খ, আঞ্চলিক নেতৃত্ব প্রতিষ্ঠা। দক্ষিণ এশিয়ার প্রভাবশালী শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে চায়। সার্ক এবং বিমস্টেক এর মাধ্যমে কৌশলগত সম্পর্ক জোরদার, প্রতিবেশী দেশগুলোর অবকাঠামো উন্নয়নে সহযোগিতা। গ, বৈশ্বিক ভূমিকা গ্রহণ। ভারত জাতিসংঘে এবং জি টোয়েন্টির মতো বৈশ্বিক সংগঠনের নেতৃত্বের দাবি রাখ করছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী আসনের প্রচেষ্টা, স্কপ সিক্স টোয়েন্টি সিক্স এ জলবায়ু ইস্যুতে নেতৃত্ব। ঘ, অর্থনৈতিক অগ্রগতি। অর্থনৈতিক উন্নতির মাধ্যমে বৈদেশিক বিনিয়োগ এবং প্রযুক্তি স্থানান্তর। উদাহরণ, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে Critical and Emergency Technologies I আইসিক্যাট চুক্তি। ভারতের স্ট্র্যাটেজি: ক, প্রতিবেশী প্রথম নীতি, নেইবারহুড ফার্স্ট পলিসি। ভারতের প্রথম অগ্রাধিকার তার প্রতিবেশী দেশ প্রতিবেশী দেশগুলো, বাংলাদেশ, নেপাল এবং ভুটানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, পাকিস্তানের সঙ্গে সীমিত যোগাযোগ এবং প্রতিরোধমূলক নীতি। খ, অ্যাক্ট ইস্ট পলিসি। ভারত তার পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে বাণিজ্যিক কৌশলগত সম্পর্ক বাড়িয়েছে। এশিয়ান সদস্যদের সঙ্গে সম্পর্ক, ইন্দো প্যাসিফিক অঞ্চলে অংশীদারিত্ব। গ, ইন্দো প্যাসিফিক কৌশল। ভারত ইন্দো প্যাসিফিক অঞ্চলে নিজের চীনের প্রভাব মোকাবিলা করতে কৌশলগত জোট গঠন করেছে। কোয়াড, যুক্তরাষ্ট্র, জাপান এবং অস্ট্রেলিয়ার সঙ্গে অংশীদারিত্ব। মাল্টি অ্যালাইনমেন্ট পলিসি। ভারত এখন মাল্টি অ্যালাইনমেন্ট গ্রহণ করেছে, যেখানে বিভিন্ন শক্তির সঙ্গে ভারসাম্য রক্ষা করা হয়। রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সমান সম্পর্ক, ব্রিক্স এবং এসসিওর মাধ্যমে বিকল্প জোট। তিন, ভারতের বিদেশ নীতির আঞ্চলিক ভূমিকা। এক, দক্ষিণ এশিয়ার নেতৃত্ব প্রতিষ্ঠা। বাংলাদেশের সাথে সঙ্গে সম্পর্ক। বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক বর্তমানে দক্ষিণ এশিয়ার অন্যতম সফল উদাহরণ। সীমান্ত সমস্যার সমাধান, যৌথ প্রকল্প, মৈত্রী বিদ্যুৎ প্রকল্প এবং পণ্য পরিবহন ব্যবস্থা। নেপালের সঙ্গে সম্পর্ক। নেপালের সঙ্গে সম্পর্ক জটিল। সীমান্ত বিরোধ সত্ত্বেও ভারতের সাহায্যে নেপালের বিদ্যুৎ এবং অবকাঠামো খাতে গুরুত্বপূর্ণ। শ্রীলঙ্কার সঙ্গে সম্পর্ক। শ্রীলঙ্কায় চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবিলায় ভারত অব অবকাঠামো এবং বাণিজ্য প্রকল্পে বিনিয়োগ বাড়িয়েছে। ভারতের বিদেশ নীতির বৈশ্বিক দৃষ্টিভঙ্গি। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক। ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক কৌশলগত এবং বাণিজ্যিক। প্রতিরক্ষা চুক্তি কমসা কম কমকাসা এবং বিইসি এর প্রযুক্তি এবং উদ্ভাবন খাতে যৌথ উদ্যোগ। রাশিয়ার সঙ্গে সম্পর্ক। রাশিয়া ভারতের দীর্ঘদিন দীর্ঘদিনের প্রতিরক্ষা অংশীদার। এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, জ্বালানি খাতে যৌথ উদ্যোগ। ইউরোপের সঙ্গে সম্পর্ক। জলবায়ু পরিবর্তন এবং সবুজ শক্তি খাতে ইউরোপের সঙ্গে সহযোগিতা, দ্বিপাক্ষিক বাণিজ্য আলোচনা। আফ্রিকা এবং লাতিন আমেরিকা। ভারত এই অঞ্চলে অর্থনৈতিক এবং প্রযুক্তিগত সহযোগিতা বাড়াচ্ছে। স্বাস্থ্য খাতে সাহায্য, দক্ষিণ এশিয়া এবং কৃষি প্রকল্প। পাঁচ, ভারতের বিদেশ নীতির চ্যালেঞ্জ। এক, চীনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা। চীনের Belt and Road Initiative B R I ভারতের জন্য বড় চ্যালেঞ্জ। দুই, সন্ত্রাসবাদ মোকাবিলা। পাকিস্তান থেকে আসা সন্ত্রাস ভারতের নিরাপত্তার জন্য বড় হুমকি। বহুপাক্ষিক নেতৃত্বের অভাব। ভারতের জাতিসংঘের স্থায়ী আসনের দাবি এখনও পূরণ হয়নি। উপসংহার, ভারতের বিদেশ নীতির জাতীয় স্বার্থ রক্ষা এবং বৈশ্বিক নেতৃত্ব অর্জনের লক্ষ্য অর্জনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বহুমুখী কৌশল এবং বাস্তবায়নের মাধ্যমে এটি ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবিলার সক্ষম হবে। তবে নিরাপত্তা সংকট, চীনের প্রভাব এবং অর্থনৈতিক প্রতিযোগিতা ভারতের জন্য দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জ হিসেবে থাকবে। ভারতের সফলতা তার কৌশলগত পরিকল্পনা এবং বাস্তবায়নের উপর নির্ভরশীল।